আসসালামু আলাইকুম, System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করবো সপ্তম শ্রেণীর গণিত 2025 সাল নতুন বই অনুশীলনী 1.1 4 নম্বর কোশ্চেন। অঙ্কগুলো একটু কঠিন টাইপের, বাট যদি আপনি আমার ক্লাসটি করেন আশা করি অঙ্কটি একদম আপনার কাছে ইজি হয়ে যাবে। এখানে অনেকগুলো ট্রিক্স আছে, বাট আমাদের এই ক্লাসগুলো অফলাইন এবং অনলাইন দুটো থাকবে, আমাদের নতুন ব্যাচ থাকবে, এই জন্য আপনাদেরকে আমি 40% শেখাচ্ছি ইনশাল্লাহ, আর বাকি 50% আমাদের অনলাইনে অফলাইনের জন্য। ওকে, দেখেন এখানে বলছে হলো 4639, কোন একটা ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ হবে। ওকে, তাহলে আমাদেরকে যেহেতু বিয়োগ করতে বলছে তাহলে আমাকে ভাগ প্রক্রিয়া করতে হবে। কোন প্রক্রিয়া? ভাগ করতে, যোগ বা বিয়োগ বললে ভাগ প্রক্রিয়া করতে হবে, যোগ বা বিয়োগ বললে। আর গুণ বা ভাগ, দেখেন কত ইম্পর্টেন্ট একটা জিনিস, যোগ অথবা বিয়োগ যদি বলে তাহলে আপনাকে করতে হবে ভাগ প্রক্রিয়ায়, আর যদি গুণ বা ভাগ বলে তাহলে আপনাকে করতে হবে লসাগু করে। এখন আপনি আমাকে এমন কোন স্টুডেন্ট নাই যেটা বলতে পারবেন ইনশাল্লাহ। একটা ট্রিক্স প্রথমে শেখাই দিলাম। ওকে, যোগ বা বিয়োগ বলে আপনাকে ভাগ প্রক্রিয়া করতে হবে। এখন দেখেন এই যে অঙ্কটা, আপনাকে একটা আইডিয়া দিই, অঙ্কটা কিন্তু নর্মালি আপনি মানে একটা আইডিয়া দেখেন 46 39, তাহলে এটাকে 4 দিয়ে সবগুলো শূন্য দেন, তো 4000-এর মধ্যে 6 6 36, দেখছেন মানে 4 600 হবে, 600 প্লাস সামথিং হবে। 639-এর মধ্যে কতবার দেয়? 20 20 400, 30 30 900। তো সাপোজ আমি ধরলাম যে এরকম 620 30 বা এরকম কাছাকাছি সামথিং, 630 40 এরকম সামথিং একটা হবে, কিন্তু আমি একটা আইডিয়া পেয়ে গেলাম যে এটা আমার হবে, তাহলে কিন্তু আর ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে, অর্ধেক হয়ে যাবে এখানে জাস্ট। ওকে, শুরু করবো আজকের ক্লাসটি এবং প্রথম ম্যাথ। আমরা ভাগ করি, আমরা কি বললাম, যদি আমাদেরকে এখানে এ থাকে, যদি আমাদের থাকে হলো যোগ বা বিয়োগ, তাহলে ভাগ প্রক্রিয়া করতে হবে। এখানে কত আছে? 46 39, এই মানটা আছে, এক জোড়া করে নিতে হবে, এক জোড়া করে ডান দিক থেকে এক জোড়া করে নিতে হবে। ওকে, দেখেন 46-এর মধ্যে কোন মান দুইবার যায়, খুব খেয়াল করুন, আমাদের 6 দিয়ে ভাগ করি 36কে 37কে, দেখেন 6 6 36, 6 6 36, 6 গুণ 6, এখানে কিন্তু 6 6 36, এই জন্য কিন্তু অন্য স্কোপ নাই, 7 7 49, ওই মান দুবার আসতে হবে, 6 6 36, 7 7 49, এখানে 10 থাকলো, এর ডাবল নামান 12 করে দেন, 12। এবার সব থেকে যে গোপন ট্রিক্সটা, সেটাই সমস্যা। কি সমস্যা? এখানে একটা সংখ্যা হবে, আগে 10 নামাইছেন তো, এবার 39 নামাই দেন, মানে বিয়োগ করলেন 10 একটা, একবার যখন নামাবেন না গেলে কিন্তু 0 0 এখানে আসবে। আপনি আগে বিয়োগ করলেন, একটা মান নামাতে পারবেন, একটা মান নামানোর পরে ভাগ না গেলে শূন্য আসবে, এরা কিন্তু আসবে না। তাহলে এখানে একটা সংখ্যা হবে, এখানে একটা সংখ্যা হবে।
দেখেন এটুকু একটা আইডিয়া দিই, এখানে 12 তো একটা সংখ্যা হবে, এখানে তাহলে মোট করা হলো তিনটে সংখ্যা, এখান থেকে চারটে সংখ্যা, এখানে তিনটে চারটা, তাহলে এখান থেকে আগে ডান দিক থেকে বাদ দেওয়া হলো দুইটা করে, দুইটা বাদ, তাহলে 10-এর মধ্যে এক কবার যায় 9 বার, তাহলে 9 বা 8 হবে, কত 9 বা 8 হবে, শেষ। দেখছেন কত ইজি হয়ে গেল। বলছিলাম শিখাবো না, কিন্তু না করলে তো পারবেন না, শেখাই দিলাম। ওকে, তাহলে 8 হয়ে যাবে, কত হবে 8। চেক করে দেখি হয়েছে কিনা 8, আগে 9 দিয়ে দেখে হয় কিনা, 9 মনে মনে 9 নিয়ে 9 9 81 9, হাতে হলো 8, 9 বার 108 বেশি হয়ে গেছে। অথবা চালাকি আছে, এই যে 9 যদি নেন, আচ্ছা ঠিক আছে 8 নিলাম, 8, ওকে 8 8 64 4, হাতে হলো 6, 8 12 96 আর 6 কত 102, 4 আর 5 9, হাতে কিছু নাই, 2 আর 1 3, 15। বলছিল কি যে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে, যোগ বা বিয়োগ করলে কি হবে ভাগ প্রক্রিয়ায়, আর গুণ বা ভাগ বললে লসাগু প্রক্রিয়া করতে। ওকে, একটা লেখা আছে জাস্ট, আপনি চাইলে লিখতে পারেন যে ভাগ প্রক্রিয়ায় বর্গমূল বা ডিরেক্ট লেখা সমস্যা নেই, যে সংখ্যাটিকে ভাগ প্রক্রিয়ায় বর্গমূল করলে 15 অবশিষ্ট থাকে, 15 কি থাকে অবশিষ্ট, 15 অবশিষ্ট থাকে। তো জাস্ট কি লিখবেন, নির্ণীয় শেষ, আর কিছু লেখা লাগবে না, তো লেখা কমাই দিলাম। সংখ্যাটিকে ভাগ প্রক্রিয়া বর্গমূল করলে 15 কি থাকে অবশিষ্ট, তার মানে কি হবে, সুতরাং 15 বিয়োগ করতে হবে। বলছিল যে কত বিয়োগ করতে হবে, সুতরাং 15 বিয়োগ করতে হবে। তার ছিল কোন ক্ষুদ্রতম সংখ্যা, উত্তর লেখেন অতএব নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা 15। দেখেন আমি কয়েকটা কথা আশা করি বুঝতে পারছেন, এখানে আমি একটু টাইম দিলাম দেখে নেওয়ার জন্য। দেখেন আপনারা কিন্তু এই যে কথাগুলো বললাম, যোগ বা বিয়োগ করে ভাগ প্রক্রিয়া, গুণ আর ভাগ করে লসাগু প্রক্রিয়া, আপনি কখনোই কিন্তু এগুলো শেখেন নাই। সেকেন্ড যে কথা বলা ইম্পর্টেন্ট একটা জিনিস, সেখানে আর একটা টিক ছিল, বাট আপনাকে একটা শিখাই দিলাম ইনশাআল্লাহ। এর দ্বারা আপনি যে কোনো অঙ্ক ইজিলি অনেক সহজে করতে পারবেন। System Academic Care পক্ষ থেকে আপনাদের সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।